দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবর গুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, ছেলে দেখবো, মেয়ে দেখবো, বউ বাচ্চা সব দেখবো রে, কিন্তু মাকে দেখবো না, বাবাকে দেখবো না। আব্বা আম্মা যারা চলে গেল কবর গুলোকে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন দিন যেদিন কেউ কাউকে চিনবে না, এমন কঠিন দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, উনচল্লিশ বছর বয়স মাহফিলটার মুরব্বীরা আজকে দুনিয়াতে অনেকেই নাই, কিন্তু কাজটা চালু আছে। যা কবরবাসী হয়েছে আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আশপাশে কত মাইয়াত শুয়ে আছে কবরে, সন্তানরা দোয়া করে দুনিয়ায়, আল্লাহ কবরবাসীর সমস্ত আযাবকে তুমি আল্লাহ মাফ করো। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো সিরিয়াল নাই, কোন দিন মরবো জানি না, মরতে যখন হবে শহীদি মত কপালে জুটায়া দিও। আল্লাহ তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, ফিলিস্তিনকে তুমি আল্লাহ বাঁচাও, বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ একশো আশি কোটি মুসলমানের জন্য ওমরের মতো নেতা পাঠায়া দাও। এই দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, তবে যেদিন বিদায় নেব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা করায়া দেবে, আমাকে ধরে নিয়ে কবরের দিকে চলে যাবে, কবরে শোয়া দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে কবর রেখে আসবে, আর কোনোদিন কেউ খুঁজতে যাবে না। আল্লাহ, দুনিয়া আমেরিকা থেকে সংবাদ আসে সেকেন্ডে সেকেন্ডে পাওয়া যায়, কিন্তু কবরে মানুষ একবার চলে গেলে কোনো খবর নাই। ও আল্লাহ, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দিয়ে আসবে, মাটি চাপা দিয়ে আসবে, চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে, সাত দিন যাবে না দুর্গন্ধ সৃষ্টি হবে, পেটের নারী যাবে।
কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু নাই, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু নাই। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ। তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদেরকে কবরে নিও না, কবরে নিও না, কবরে নিও না আল্লাহ। আমরা গুনাহগার, আমরা তোমার কাছে মাফ চাই। আমরা পাপী, আমরা অধম। আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দায় নামটা লিখে দিও, মরণের সময় জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।